নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাই না স্বাগত, অনেক না ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। এই বৃষ্টি বাদলে আমরা কিন্তু সুস্থ আছি, ভালো আছি। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আর সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আজকে ব্লগটা তাহলে শুরু করা যাক। তা সত্যি কথা বলতে মানে কী বলবো আপনাদেরকে, আজ কিন্তু বাড়িতে কেউ নেই, আমরা দুজন। আর মা গিয়েছে, বোন গিয়েছে বোনের বাড়ি, তার সঙ্গে মাও গিয়েছে, ঠাকুমাও নেই, আর আমাদের পিছনে আর একজন আছে। তা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, একদম টাটকা চিংড়ি। এটা কিন্তু নদী চিংড়ি নয়, এটা সামুদ্রিক চিংড়ি। আর এনার হাতে আছে সুন্দর একটা গোলগাল ডাব, বা ডাব সরি নারকেল, নারকেল। তা নারকেল দিয়ে চিংড়ি দিয়ে কী হতে পারে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তা চলুন প্রথমে নারকেলটা করাতে হবে। তা ইনি তো মনে হয় পারবেন না আশা করি ছাড়াতে, আমি ছাড়িয়ে দিই।
না, আমি পারবো না।
না তুমি কড়াবে, আমি ছাড়িয়ে দিই।
হ্যাঁ, করাতে পারবো।
কথা বলছে কিরম
হ্যাঁ, শব্দ করছে।
কিরকম হুম কিরকম বলো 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 বলো।
আমি পারবো না বলতে।
যাক তাহলে এখন প্রথমে নারকেলকে ফাটিয়ে নিই। এগুলো ফেলে দিও না, এগুলো ধূপ জ্বালাতে ধুনো জ্বালাতে কাজে লাগে। হুম সত্যি দেখিনি একদম নারকেলটাকে দেখে নেই কেমন অবস্থা।
যত্ন করে রেখে দাও।
বাবরে, এ তো ভালো অবস্থা।
খুব শক্ত।
হুম হুম বাস, ওরে বাপরে। না তুমি নারকেলটা কুড়িয়ে নাও। হুম আর সত্যি বন্ধুরা নারকেলটা খুব সুন্দর নারকেল, দেখুন খুব সুন্দর ঘুরতেছে নারকেলটা একদম।
হ্যাঁ
ছোট হলে কী হবে, কিন্তু নারকেলটা ভালো একদম। বাজারে গিয়ে লস খাইনি আজকে, <laughs> লাভ করে এসেছি। না তুমি ওই যে তোমার কাজ করো, এবার তাহলে আমি আমার কাজটা করে নিই।
হ্যাঁ, আমার
মাছগুলোকে সুন্দরভাবে আমি ব্যবস্থা করে নিই, সেভিং করে নিই, সেভিং। এই যে সচরাচর কিন্তু বাজারে ইলিশ মাছ, পাবদা মাছ, রুই মাছ, কাতলা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, তিনি মাছ
আরো তো মাছ রয়েছে, ওইগুলোর নাম বলছে না
বুলু হয়ে গেল, সবই পাওয়া যায় না, তিনি মাছটা পাওয়া যায় না। তো সত্যি এবারে কিন্তু ডালকা মাছটা কিন্তু বাজারে আসেনি, খুব কম, সচরাচর খুব কম পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলোকে অ্যাকচুয়ালি মাঠেই পাওয়া যায়, যেগুলো অ্যাকচুয়ালি ঘুনি বা যেটা ইয়ে বলা হয়, কি যেন নামগুলো আমি তো ভুলে যাই,
কি? আমি আমি নাম জানি না।
মানে এখন যে আড়াপাড়াগুলো দেওয়া হয় মাঠে, তো এই আড়াপাড়া ঘুনিতেই পাওয়া যায় এই সব মাছ। মাছ সুন্দর কেটে ধুয়ে নিয়েছে, এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব।
প্রথমে আমি সমস্ত মশলা কিন্তু গুছিয়ে নিচ্ছি, তারপরে খুন্তি কড়াই নিয়ে বসে পড়বো। আর ওদিকে কিন্তু বাটাবাটি কাজ চলছে, তারপর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আচ্ছা, আমি দিয়েছি কড়াই গরম সর্ষের তেল, মাছগুলোকে ভেজে নেব। আর মাছগুলোকে হালকা আঁচের মধ্যেই ভাজবো। চিংড়ি মাছ হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ও এই দেখুন, তো মাছ ভেজে নিয়েছি, আর মাছ ভাজা তেলে গোটা বেগুন ভেজে নেবো। আর দেখুন বন্ধুরা, বেগুনটা আমি কত সুন্দর কেটে নিয়েছি, একদম নতুন স্টাইল। আর এটা কিন্তু আমি খুন্তি ছাড়াই শুধু হাতেই কিন্তু বেগুনটাকে ভেজে নিচ্ছি। আপনারা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একদম কিন্তু সত্যি নতুন স্টাইলে বেগুন ভাজা। আর বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, এখন এটাকে একটু হালকা তেল দিয়ে ঝরিয়ে নেবো, বাস। যেমন বেগুন গোটা, তা গোটা গোটা বেগুন এরকমভাবে আপনারা ভেজে নেবেন। তো হ্যাঁ বন্ধুরা, একটা ভালো কথা, বেগুন যখন কাটবেন কাটার সময় কিন্তু পোকা দেখে নেবেন, নাহলে কিন্তু পোকা সমেত একদম। ধরো খুন্তি ধরো,
না।
ও পেয়েছি। তাও বেগুন ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, এখন মালাইকারি করবো। ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ। এখন দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দেবো ধনে আর জিরে একসঙ্গে বাটা। পুরো বাটা মশলা রান্না হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো।
তো লবণ আর পরিমাণ মতো হলুদ দিতে কিন্তু আপনারাও ভুলবেন না। প্রথম আমি লবণ দিচ্ছি আর একটু পরিমাণে হলুদ, একটু কাশ্মীরি গুঁড়ি, একটু হালকা পরিমাণে জল। জল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই তো জাল দিচ্ছি তো ভালো করে,
এবার তুমি জাল দাও, ঝোলটাকে সুন্দর করে ফুটাও, তারপরে অনেক কিছু যাবে, তুমি এখন মন দিয়ে জাল দাও।
মন দিয়ে জাল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঝোল সুন্দর ফুটে গেছে, আর ঝোলটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পর দু মিনিট ফুটিয়েছি, আর এখন আমি দিয়ে দেবো নারকেলের দুধ। বাস কমপ্লিট। আর মাত্র দেড় থেকে দু মিনিট ঝোলটাকে ফোটাবো। মালাইকারি রেডি একদম। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই তো তাড়াতাড়ি করছি।
গরম কিন্তু, সাবধানে। হুম হ্যাঁ হ্যাঁ, প্রথমে ভেবেছিল হাতে ধরে,
আমি বলছি মনে হয় ঠান্ডা হয়ে গেছে।
তাই ঠান্ডা হয়। ঘরোয়া পদ্ধতি মালাইকারি। চলো শুরু করো। আহ চিংড়ি মাছের মালাইকারি কত মজাই হবে আলাদা।
আর এই বেগুন ভাজা হাফ হাফ করে।
ও ওটা ভাগ করো, হাফ হাফ করো, হাফ করো, হাফ হাফ করো। এবার তুমি কীরকমভাবে ভাগ করবে সেটা তুমি বুঝবে। ভাগে যেন সমান সমান হয়, কম বেশি যেন না হয়।
না, আমি বেশি নেব, তোমাকে কম নেব।
কে ভেজেছে? আমি ভেজেছি।
হুম হুম
কে কেটেছে? আমি কেটেছি। তাহলে ভাগ বেশি কে পাবে?
আমি
ভাগ ও বেশি বানিয়েছি আমি, ভাগ ও বেশি। ঠিক আছে, ঠিক আছে না, তাহলে এখানে অল্প আমাকে দাও, কারণ আরেকজন আছে ওর জন্য রাখতে হবে। তুমি অল্প নিয়ে নাও। আর সত্যি বন্ধুরা, বেগুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর দেখুন বেগুনের পুরো একদম গোলে একাকার হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করুন এরকমভাবে নতুন স্টাইলে বেগুন ভাজা, একদম গোটা গোটা বেগুন ভাজা ভাজা। আপনারা তো ভেজেছেন অনেক রকম ভাবে, কিন্তু আমি কিন্তু আজকে গোটা বেগুন ভেজেছি। হুম, যেমনি চিংড়ি মাছের মালাইকারি আর তেমনি কিন্তু বেগুন ভাজা জমে ক্ষীর। হুম, তো দুঃখের বিষয় আজকে বাড়িতে কেউ নেই, আমরা দুজন। সত্যি বন্ধুরা এরকমভাবে মালাইকারি আর বেগুন ভাজা অবশ্যই কিন্তু বাদে ট্রাই করবেন। আর সত্যি মনটা খারাপও লাগছে, কারণ আজকে আমরা বাড়িতে দুজনে আছি। তো যাই যাই হোক না, কিন্তু দুজন আছি। কি তোমার হাসি লাগছে নাকি? খাবার সময় হাসতে নাই, আমি তোমাকে হাসাই নাই তো। তুই মন দিয়ে খাও, মন দিয়ে খাও, মন দিয়ে খাও, ঠিক আছে, মন দিয়ে খাও।
মন দিয়ে খাচ্ছি।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে দুজন আছি, ভালোই আছি, মানে খুব আনন্দের মধ্যে আছি। তা চলো ভিডিওটা আছে বেশি বাড়াবো না, কারণ ক্যামেরাম্যান ওকে তো খেতে হবে, কারণ ও ক্যামেরার পেছন থেকে ও হাসতে কিন্তু পিস পিস করে। তো আজকে ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে।